কেন্দ্রীয় নিরাপত্তা চায় আর মমতা ব্যানার্জিকে প্রাক্তন

কোচবিহার রাষ্ট্রপতি শাসন মালদা মুর্শিদাবাদ যাবে না হ্যাঁ বলা হয়নি গোটা রাজ্যেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করুন নইলে পঞ্চাশ শতাংশ নিচে যেখানে আছে

পরিষ্কার করা হবে গঙ্গা জল দেওয়া হবে গোবর ছটানো হবে পুরোহিত থাকবে নটা মন্দিরেই তিরিশ তারিখে জালি হিন্দু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের নামে সরকারি টাকায় যে উৎসব করছে পুরি ধামের বদল হয় না সেই দিন যে মমতার হাত ধরে এখানে মন্দিরগুলো ভেঙেছে সব মন্দির রিপেয়ারিং এর কাজ একসঙ্গে সকাল নটায় শুরু হবে তিন চার দিন কাজ হওয়ার পরে আমি আবার ধুলিয়ানে আসব। শামসেরগঞ্জে আসবো মন্দির রিপেয়ারিংয়ের কাজ তদারকি করার জন্য আজকে ক্ষতিপূরণের এক তৃতীয়াংশ দেওয়া হয়েছে কাজ শুরু করার জন্য বাকি টাকাও আমরা বলেছি সরকার তৃণমূলের কাছ থেকে নিতে না আমরা দেবো এটা ড্যামেজ কন্ট্রোল কি দীঘার মন্দিরটা জগন্নাথ মন্দিরটা আগে থেকে করেছে ওর ভীষণ হিংসা ও রাম মন্দিরের সঙ্গে করেছে ওর বলছি তো যদি পুরীধাম করতে চান পুরীধামের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ আমরা দেখতে চাই গেটে লিখুন কোমরে জোর আছে তো যেখানে হিন্দু ছাড়া আর কেউ ঢুকতে পারবে না পুরীর গেটে তো লেখা আছে চারটে ভাষাতে যেখানে সনাতন ধর্ম হিন্দু ছাড়া বাকি সকলের প্রবেশ নিষেধ আর হিন্দুদের কোন মন্দির সরকারি টাকায় হয় না আমরা রাম মন্দির করেছি গোটা পৃথিবীর হিন্দুরা পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছিলাম বাইশশো কোটি টাকায় মন্দির হয়েছে এখানেও যে মন্দিরগুলো রিপেয়ারিং হচ্ছে গুলিয়ানে নটা মন্দির আমার ব্যক্তিগত রোজগারের টাকা থেকে এনে দিয়েছে এটা সরকারি টাকা পার্টির টাকায় হয় না মমতা যে একটা জালি হিন্দু রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় পার মিছিল করেন মহাকুম্ভকে বলেন মৃত্যুকুম্ভ আর প্রকাশ্যে বলেন গন্ধা ধর্ম হিন্দু ধর্মকে যিনি গঙ্গা ধর্ম বলেন তিনি আর কিছু নাই হোক হিন্দু হতে পারেন